সবাইকে আসসালামু আলাইকুম। Facebook সবার জন্য একটি নতুন আপডেট নিয়ে এসেছে, যে আপডেটটি এখনো হয়তো অনেকেই জানেন না। আজকে আপনাদেরকে দেখাবো Facebook আসলে কি আপডেট নিয়ে এসেছে। সবারই আপডেটটি দেখলে সবারই উপকার হবে। যাদের পেজে ফলোয়ার এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করছেন তাদের জন্য উপকার হবে, যাদের আর্নিং হয় না, আর্নিং কম হচ্ছে তাদের জন্য উপকার হবে। আসলে Facebook কি আপডেটটি নিয়ে এসেছে যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন আপনাদেরকে আমি স্ক্রিনে নিয়ে দেখিয়ে দিচ্ছি আসলে Facebook কি আপডেটটি নিয়ে এসেছে। সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে Facebook অফিসিয়াল অ্যাপে। আমি Facebook অফিসিয়াল অ্যাপে চলে যাচ্ছি। সবাই স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি চলে যাচ্ছি Facebook অ্যাপে। Facebook অ্যাপে টাচ করলাম, চলে আসলাম Facebook অ্যাপের ভিতরে। তারপরে প্রোফাইল আইকনে টাচ করবো। আমি এখন প্রোফাইল আইকনে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখানে লোড হয়ে আসছে। এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা টাচ করবেন। টাচ করার পরে অপেক্ষা করবেন। এখানে দেখবেন আপনার প্রোফাইল আইকনের পাশে আপনার পেজের নাম থাকবে, প্রোফাইলের নাম থাকবে। এখানে উইকলি চ্যালেঞ্জ, এখানে একটা টাচ করবেন। আমি টাচ করে দিচ্ছি, চলে আসবে ভিতরে। তারপরে এখানে লেখা আছে দেখেন উইকলি চ্যালেঞ্জ, এই উইকলি চ্যালেঞ্জে টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখবেন লেখা আছে রিচ মোর পিপুল, আর ডান সাইডে দেখুন একটা অ্যারো বাটন দেওয়া আছে নিচের দিকে, এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এরকম দেখেন তিনটা অপশন চলে আসবে। দেখুন এখানে কিন্তু Facebook নিজেই আপডেটটি দিয়ে রেখেছে সবার উপকারের জন্য, আপনাদেরকে সাহায্য হেল্প করার জন্য। দেখুন প্রথমে অপশনটি লেখা আছে I want to reach more people. যাদের পেজে ফলোয়ার কম, রিচ বাড়ে না, তাদের জন্য এই অপশনটি। তারা এই অপশনটি টিক মার্ক দিয়ে রাখলে তাদের উপকার হবে, রিচ বাড়বে, ফলোয়ার বাড়বে। আর যাদের পেজে আর্নিং ইনকাম কম হচ্ছে তাদের জন্য নিচের অপশনটি দেখেন, I want to maximize my earning. তারা এই অপশনটি টিক মার্ক দিয়ে রাখলে তাদের আর্নিংটি বেশি হবে, তাদের উপার্জন আরো বেশি হবে। দেওয়ার পরে দেখেন নিচে লেখা আছে আপডেট। এই আপডেটের উপরে টাচ করলে আপনাদের এই জিনিসটা আপডেট হয়ে যাবে। তখন আপনাদের আর্নিংও, যাদের আর্নিং বাড়ে না তাদের আর্নিং বাড়বে, আর যাদের পেজে রিচ বাড়ে না তাদের পেজের রিচটাও বেড়ে যাবে। তবে এই আপডেটটি দেখার পরে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি Facebook থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি শেয়ারে হয়তো অন্যরাও উপকার পেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।